ইমু থেকে কেন ছবি এবং ভিডিও ডাউনলোড হয় না? তো ইমু থেকে আপনার ছবি এবং ভিডিও ডাউনলোড না হওয়ার পিছনে বা ডাউনলোড হয় না কেন, এর পিছনে শুধুমাত্র একটি কারণ রয়েছে। কারণটি কি, এটা জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এইখানে। তো ইমো অ্যাপে চলে আসার পর আমি প্রথমে আপনাদের একটি উদাহরণ দিচ্ছি, তারপর আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কেন আপনাদের ইমো থেকে কোনো কিছু আপনারা ডাউনলোড করতে পারছেন না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমার ইমোতে কিন্তু অনেকগুলো ফ্রেন্ড রয়েছে। তো এই যে ফ্রেন্ডগুলো দেখতে পাচ্ছেন, আমি কি করব, আমি চাচ্ছি এইখান থেকে এই যে ফ্রেন্ডটা রয়েছে, এই ফ্রেন্ড এর সাথে আমি যা যা কথা বলবো, যা যা তাকে পাঠাবো বা যা যা সেন্ড করবো, সে আমার এখান থেকে কোনো কিছু সে ডাউনলোড করতে পারবে না। তার জন্য আমি কি করব, এই নামের উপরে ক্লিক করলাম। তো তার নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তার নামটি এটা ওপেন হবে এবং এইখান থেকে আমি উপরে দেখতে পাবো এই যে থ্রি ডট রয়েছে, এইখানে আপনি এইখানে ক্লিক করলাম। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটি অপশন রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেট, এইখানে ক্লিক করলাম। তো এইখানে যখনই ক্লিক করবেন তখন কিন্তু এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে এবং এইখান থেকে এরকম একটি অপশন কিন্তু থাকবে অন এবং অফ করার। তো এইখান থেকে যদি আমি এইটা এখান থেকে চালু করে দিই, তাহলে এইখান থেকে নিচে দেখতে পাবেন এইখান থেকে একটি অপশন কিন্তু এখানে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড। তো আমি যদি এইখান থেকে এই যে অপশনটা এখান থেকে চালু করে দেই, তাহলে আমার এই ফ্রেন্ড কিন্তু আমি তাকে যা যা পাঠাবো সে কিন্তু কোনো কিছু কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবে না, ইমো কিন্তু এখানে বলে দিচ্ছে। তো এখন আপনি এই কারণে মূলত আপনার ইমো থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না, মানে আপনি যাদের কাছ থেকে ডাউনলোড করবেন তারা মূলত আপনার নামের ভিতরে গিয়ে আমি যেটা দেখিয়ে দিলাম তারা মূলত এইটা কিন্তু চালু কিন্তু করে দিয়েছে। তো এখন আপনি ইমো থেকে কোনো কিছু ডাউনলোড করতে হলে কিন্তু এই যে আমি কিছুক্ষণ আগে যে সেটিং দেখালাম এইটা কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। তো এটা অনেক সময় ইমোতে অনেকে ইচ্ছাকৃতভাবে দিয়ে দেয়, আবার অনেকে রয়েছে মানে ডিফল্টভাবে কিন্তু অনেকে ইমোতে কিন্তু চালু কিন্তু করা থাকে। তো এখন মূলত আপনি যার কাছ থেকে কোনো কিছু ডাউনলোড করবেন আপনাকে এই অপশনটি কিন্তু অবশ্যই অবশ্যই অফ কিন্তু করতে হবে, তবেই কিন্তু আপনি ইমো থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তো এখন আপনি কিভাবে এটা অফ করবেন, তো এটা আপনি তাকে বলে অফ করাতে পারেন এবং আপনি তার মোবাইলটি হাতে নিয়ে এই কাজটি কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন, তার মোবাইলটি মনে করুন আপনি হাতে নিয়েছেন, নেওয়ার পর তার ইমোতে গিয়ে আপনার নামটি আপনি খুঁজে বের করবেন। তো এখান থেকে মনে করুন এইটাই হচ্ছে আপনার নাম, আপনি আপনার নামের উপরে ক্লিক করবেন। আপনার নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন থ্রি ডট থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন প্রাইভেসি সেট, আপনি এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে, এইটা যদি কোনো ক্রমে চালু করা থাকে অবশ্যই আপনি এইটা এখান থেকে অফ করে দেবেন। তাহলে পরবর্তীতে আপনি তার সাথে যা যা কথা বলবেন বা যা যা আপনি যাই করেন না কেন সমস্ত কিছু কিন্তু তার কাছ থেকে ডাউনলোড কিন্তু আপনি করতে পারবেন। আর তাছাড়া কিন্তু আপনি জিন্দিগিতে ইমো থেকে কোনো কিছু কিন্তু ডাউনলোড করতে পারবেন না। আমি এইভাবে দেখিয়ে দিলাম, যদি আপনি এইভাবে কাজ না করেন।